হ্যালো, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কলম। খ, খতে খরগোশ। গ, গতে গাছ। ঘ, ঘতে ঘুড়ি। ঙ, ঙতে লাঙল। চ, চতে চিতাবাঘ। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়াও। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠাকুর দাদা। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তাল। থ, থতে থালা। দ, দতে দোয়েল পাখি। ধ, ধতে ধোপা। দন্তান্ন, দন্তান্নতে নৌকা। প, পতে পাখির বাসা। ফ, ফতে ফসল। ব, বতে বানর। ভ, ভতে ভোমরা। ম, মতে ময়ূর। অন্ত্যেষ্ট ঝ, অন্ত্যেষ্ট ঝতে যাতা। বয়শূন্য র, বয়শূন্য রতে রাখাল। ল, লতে লাটিম। তালবস্য, তালবস্যতে শীত। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়। দন্ত্য স, দন্ত্য সতে সিংহ। হ, হতে হাতি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে পড়া। ঢয়বিন্দর, ঢয়বিন্দরতে আষাঢ়। অন্ত্যেষ্ট অ, অন্ত্যেষ্ট অতে ময়না। খণ্ডত, খণ্ডততে শরৎকাল। অনুস্বর, অনুস্বরে বিংশ। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।